এই নির্বাচনে জাতীয় পার্টির একটা বিশাল ভূমিকা আছে। কারণ পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ, যাকে স্বৈরশাসক বলতো, মানুষ এখন বুঝতে পারছে যে স্বৈরশাসক 9 বছরে একজন সফল রাষ্ট্রপতি ছিলেন এবং সেই যুগটা ছিল স্বর্ণযুগ।
জাপা দক্ষিণের আহ্বায়ক শিপু, সদস্য সচিব মাসুক শুভেচ্ছা জানাচ্ছেন জাপা একাংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ সহ অন্যরা। জাতীয় পার্টি জাপা ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক হিসেবে শারফুদ্দিন আহমেদ শিপু ও সদস্য সচিব হিসেবে মাসুক রহমানকে নিযুক্ত করেছেন একাংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। রোববার 24শে আগস্ট জাতীয় পার্টির মহাসচিব ABM Ruhul Amin হাওলাদারের সুপারিশে তিনি এই নিয়োগ দেন। জাতীয় পার্টির দপ্তর সম্পাদক MA Razzak স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দুই সদস্য বিশিষ্ট এই কমিটিকে আগামী 21 দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশনা দেওয়া হয়েছে।
এরশাদ সাহেব এই দিক নির্দেশনা আমাদেরকে দিয়ে গেছে। সুতরাং আমরা জাতীয় পার্টির নেতা কর্মীদেরকে বলবো যে আপনারা সবাই সক্রিয় হন, আন্তরিক হন, প্রত্যেকে দায়িত্ব নেন, কিভাবে আপনার এলাকা দলকে সংগঠিত করবেন। এই আমার আবেদন যে আমরা দল থাকলে আমাদের ইনশাআল্লাহ আগামী।